হ্যালো ফ্যামিলি, আজ অনেক দিন পর একটা লম্বা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সাতাশে জুলাই বৃহস্পতিবার। আমি কি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে ওয়াল ম্যাগাজিনটা আমি চেঞ্জ করব যদি স্যার ডিপার্টমেন্ট থেকে পারমিশন দেয়, তো আমি পারমিশন পেয়েও গেছি। আর যেমন কথা তেমন কাজ। এখন আমাদের ইন্টারনাল চলছে, মানে এক্সাম দিয়ে এসেই আমরা ডিপার্টমেন্টে চলে এসেছি। আমার সাথে আমি সায়নী আর মিলিকে নিয়ে এসেছিলাম একটু হেল্প করে দেওয়ার জন্য, তো ওদেরকে আমি একটু কাজে লাগিয়ে দিয়েছি। আর আমি নিজে এবারে কাঠের ওপরে রঙটা করতে শুরু করে দেবো। আজ বৃহস্পতিবার, আমার হাতে শনিবারই আছে, মিডিলে রবিবার কলেজ অফ থাকবে, তার মানে আজকে আর শনিবারের মধ্যেই আমাকে কাজটা শেষ করতে হবে। অনেকটা কাজ আছে, এখনও লেখালেখি কিছু সেরকমভাবে কমপ্লিট করা হয়নি, কি সেরকম না মানে কিছুই কমপ্লিট করা হয়নি। আজকে কিনেছি জিনিসপত্র, তাই আমি আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। যেহেতু কলেজে এসেছি তাই ভাবলাম কালারটা করে দিই যতটা পারা যায়। কাজটা আমার কাছে একটু চ্যালেঞ্জিং ছিল, কেননা সেকেন্ড ইয়ারের স্টুডেন্টরা ভালোবেসে কাজটা বানিয়েছিল। এবার মাঝখান থেকে আমার পছন্দ না হওয়ার কারণে আমি এটা চেঞ্জ করেছি। অবশ্যই যেটা ডিপার্টমেন্টে এইচওডি আর আদার্স যারা আছেন টিচাররা আমার, তাদের কাছে আমি পারমিশন নিয়েই করেছিলাম। আমার কাজটা করার মূল উদ্দেশ্য হচ্ছে ডিপার্টমেন্টটা সবার, ডিপার্টমেন্টটা সেকেন্ড ইয়ার হোক, ফার্স্ট ইয়ার হোক, থার্ড ইয়ার হোক, সবারই। এবার অনেকের মনে হতে পারে যে করার পর আমি কেন বলছি যে ভালো লাগছে না, পরে কেন চেঞ্জ করলাম, আগে কেন করলাম না। এটার একটাই কারণ, যখন ম্যাগাজিনটা প্রকাশিত হয় সেই সময় আমরা এখানে আমরা কলেজে ছিলাম না, আমাদের এক্সাম চলছিল। তো প্রকাশিত হওয়ার পর দেখেছিলাম আমার, তখন আমার একটু কীরকম লাগতে আমি সেটা চেঞ্জ করেছি। অবশ্যই সেটা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্টের সাথে আমি কথা বলেছি এবং আমার স্যার ম্যাডামরা পারমিশন দেওয়ার পরই আমি এটা করেছি। এবং করার পর ওনারা খুব খুশি হয়েছেন, খুব ভালো বলেছেন এবং পাশাপাশি যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের স্যারেরাও খুব ভালো বলেছেন। এটাই আমাদের প্রাপ্তি, মানে এটার থেকে বেশি কিছু চাই না। এতটা কষ্ট করেছে সবাই মিলে করেছি, যে ভালো বলেছে এটাই বড় ব্যাপার। আর সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরকে বলছি যারা করেছিলি তাদের যদি কারোর খারাপ লেগে থাকে তো সরি, আমার কিছু করার নেই। আমি এটা তো সবার জন্যই করেছি, নিজের জন্য একা কিছু না, ডিপার্টমেন্টটাকে নিজের ভেবেই কাজটা করেছি। কথা বলতে বলতে কিন্তু একটা স্টেপ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার বলে রাখি যে আগে যারা করেছিল তাদের মধ্যে মৌপ্রিয়ায় আমার যতদূর জানা আছে, মৌপ্রিয়া সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, ওই এইসব একটু বেশি মাথা ঘামিয়ে করে। ওর সাথে হয়তো আরও অনেকে ছিল, তো আমি ওদের সাথে কথা বলে নিয়েছি, ওরা খুশি হয়েই বলেছে যে হ্যাঁ তোমরা করো। তার জন্য তারপরেও আমি বলে দিলাম হয়তো কারোর যদি কোনো খারাপ লাগে সেই কারণে। আর এবার দেখো পুরো ডিজাইনটা করার পর আমি আবার ওপরটা মুছছি। এর কারণ হলো ওপরটা খালি রাখতে হতো আর আমি ভুল করে ওপরটা ডিজাইন করে দিয়েছিলাম, সেই জন্য কাজটা আমার অনেকটা পিছিয়ে গেল। আজকের মতো এইটুকুই রেখে আমি বাড়ি যাচ্ছি, আমার বাসের সময় হয়ে গেছে, সেই জন্য এটুকুই রাখলাম। পুরোটা কমপ্লিট তো হয়নি, আধা খাপসা হয়ে রয়ে গেছে। এবার আমরা কলেজের বাইরে বসেছিলাম আর আমি টিফিন নিয়ে নিয়েছি, মুড়ি আর ঘুগনি, এটার থেকে শান্তি আমি কিচ্ছু পাই না। এবার আমি বাড়িতে এসে কাজগুলো করতে বসে পড়েছি। আর আমি না লেখাটা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, যাতে বাড়িতে বসে আস্তে সুস্থ সুন্দর করে করতে পারি।
এটা ছিল পরের দিন দুপুরবেলা। আমি স্নান টান এখনও আমার করা হয়নি, আমি লিখেই চলছি, কেননা এর মাঝে আমাদের এক্সাম চলছে, এক্সামের পড়াও করতে হতো, লিখতেও হচ্ছে। ভিডিওটা করার এই টাইমে একটাই কারণ, সেটা হচ্ছে এই যে দর্শনের মূল্য একটা লেখা, দর্শন বানানটা এখনও কমপ্লিট হয়নি, কেউ আবার ভেবো না ভুল লিখেছি।
দর্শনের মূল্য বলে একটা লেখা একটা বোন লিখেছে, নাম হচ্ছে সুদীপা মহন্ত, সেকেন্ড ইয়ার। আমি পার্সোনালি ওকে চিনি না, কিন্তু ওর লেখাটা আমার অসম্ভব সুন্দর ভালো লেগেছে। এইমাত্র দেখলাম লিখতে লিখতে লেখাটা, আমি সময় পেলে তোমাদেরকে নিশ্চয়ই পড়ে শোনাবো। ফিলোজফি অর্থাৎ দর্শন, এই সাবজেক্টটা নিয়ে আমরা অনার্স করছি। তো যখনই কাউকে বলি যে ফিলোজফি নিয়ে পড়ছি, আমাদেরকে কম বেশি সম্মুখীন এটা সবাইকে হতে হয়েছে যে ফিলোজফি নিয়ে পড়ছিস কী হবে, কোথা থেকে কী হবে, কী সাবজেক্ট, মানে অনেকের অনেকে এটা বলতে থাকে। এর আগেও আমি এটা নিয়ে অনেক লেখা লিখেছি, আমি নিজেও ফিলোজফি নিয়ে একটা লেখা লিখেছি। তো ওর লেখাটা অনেকটা বড় হওয়ার কারণে আরও সুন্দর লাগছে, ও আর একটু খুঁটিয়ে লিখেছে আর কি। লেখাটা অসম্ভব পরিমাণে ভালো লেগেছে, আর খুব মানে যারা বলে তাদেরকে ঠিকঠাক জবাবটা দিতে পেরেছে, এটা আমার খুব ভালো লেগেছে। দর্শন সাবজেক্টটা যে কী সেটা না পড়লে বোঝা যাবে না। দর্শনের মধ্যে লজিক আছে, ইংলিশ আছে, অঙ্ক আছে, সংস্কৃত আছে, এছাড়া দর্শনের নিজস্বতা কিছু আছে। আমি এটা নিয়ে বলতেও চাইছি না যে আমার সাবজেক্টটা সর্বসেরা, সেরকম কিছু না। তো আমি বলতে চাইছি যে কোনো সাবজেক্টকে তুচ্ছ ভাবাটা উচিত নয়, সমস্ত সাবজেক্টকে না জেনে শুনে বলা উচিত নয়। কী আর করা যায়, কিছু মানুষের কাজই এটা। অনেক ডিগ্রিওয়ালা মূর্খ আছে যারা অনেক কিছু ভাষণ দেয় ফিলোজফি নিয়ে, অথচ তাদেরকে একটা লজিক ধরলে বা সূত্র, লজিকের কোনো সূত্র ধরলে তাদের অবস্থা ঢিলা হয়ে যায়। যাই হোক, যার যেটা কাজ সে তো সেটা করবে, আর আমি আমার কাজ করছি। আমি কিন্তু একটু লেখা চেঞ্জ করে দিয়েছিলাম, এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, এরকম ডিজাইন করে করে লেখাগুলো লিখছিলাম। তো আমি ওদের লেখার থেকে একটু একটু করে চেঞ্জ করেছি, যেখানটা আমার মনে হয়েছে একটু চেঞ্জ করা দরকার। শুক্রবার রাত্রের মধ্যে আমার লেখাগুলো কমপ্লিট করা হয়ে গেছে, সুন্দর করে কাটা হয়ে গেছে। আর এটা আমার লেখা, আমি নিজেও ফিলোজফি নিয়ে একটা লেখা লিখেছি, সময় থাকলে পড়ে শোনাবো। আমি নিজের সবগুলো লিখিনি, একটা আর্ট পেপারের দিক হচ্ছে আমি আমার ক্লাসমেট সুইটিকে দিয়েছি, ওকেও লিখতে দিয়েছিলাম যাতে কাজটা তাড়াতাড়ি হয়। এটা ছিল শনিবার, মাঝখানে আমাদের শুক্রবার গ্যাপ গেছে, এক্সাম থাকেনি। শনিবার কলেজ যাচ্ছি, আমি চলেও এসেছি স্টেশনে। আর দেখো এক নম্বর প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, সবাই দুয়েতে আছে, এক নম্বর একদম ফাঁকা। আজকে আমি একটু আগেই চলে এসেছি, আর এসে নিয়ে আমি একা একা এখানে বসেছিলাম আর কিছু বিড়বিড় করছিলাম। অন্বেষা আসার কথা আছে, কিন্তু অন্বেষা এখন এসে পৌঁছায়নি, সেজন্য আমি একাই বসে বসে এখানে বোর হচ্ছিলাম। এরপর ঘটে গেছিলো একটা মহা বিপত্তি, যেটা আমার মাথার মধ্যেও ছিল না যেটা হতে পারে। কথা বলতে বলতে ওইদিকে দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনও ঢুকে গেছে, আর আমার পাশে কাকু রেখে গেছিলো চানা, কাগজির গন্ধে তো আমার জিভে জল চলে এসেছিলো। যাই হোক, একটু পরে অবস্থা দেখো, ভিজে পুরো অর্ধেক হয়ে গেছি, মানে অর্ধেকটা ড্রেস পুরো ভিজে গেছে। বৃষ্টি প্রচণ্ড পরিমাণে শুরু হয়ে গেছে, কিছু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। অল্প মেঘলা ওয়েদার ছিল, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে শুরু হয়ে গেছে সে বলা নেই। প্ল্যাটফর্ম পুরো ফাঁকা, প্যাসেঞ্জার আছে কিন্তু সেই গাছের তলা এখানে ওখানে সবাই দাঁড়িয়ে আছে, আর আমি মিডিলটাতে ছিলাম। প্ল্যাটফর্মের কাজ এখনও শেষ হয়নি, সেই জন্য ওখানে বসারও সেরকম জায়গা নেই ভালো, তো আমি প্রায় ভিজেই গেছিলাম। আর দেখো গড়বেতায় এসে দেখছি এখানে জলের ছিটে ফোঁটা মাত্র নেই, একটা স্টেশনের পর গড়বেতা, তাও বৃষ্টি হয়নি। ভিজে ভিজে আমি তো ক্লাসে চলে এসেছি। আর আজকের দিনটা মনে হয় সত্যি আমাদের খুব খারাপ, একে তো ভিজে ভিজে এসেছি, আর এরপর আমাদের এক্সামের টাইম ছিল সাড়ে এগারোটা থেকে, তো বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছিলো, আমাদের কোনো টিচারই আসেননি। তো কিছু প্রবলেমের কারণে সেদিনে এক্সামটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে। আমরা ঘুরে আবার বাড়ি চলে এলাম। আর ওয়াল ম্যাগাজিনের কাজও আমরা করতে পারিনি, কেননা আমি রং তুলি সমস্ত কিছু ডিপার্টমেন্টে রেখে দিয়ে চলে গেছিলাম আগের দিন। মানে অনেকটা খারাপ লাগছিলো যে এত কষ্ট করে এলাম, অথচ এক্সামও হলো না, ম্যাগাজিনটাও কিছু করতে পারলাম না, শুধু শুধু বাড়ি যেতে হলো। তো যেহেতু আমাদের কলেজের লাস্ট দিন হয়েই এসেছে প্রায়, আর একটা দিন আছে, তো আমরা ছবি টবি তুলছিলাম। আর ওইদিকে আজকে ইংলিশ ডিপার্টমেন্টের লাস্ট দিন ছিল, যেহেতু ওদের এক্সাম আজকে হয়েছে সেজন্য ওরা ওইদিকে ছবি তুলছিল। এটা ছিল পরের দিন অর্থাৎ সোমবার। সোমবার এসে আমাদের এক্সাম দেওয়া হয়ে গেছে আমার। তারপর আমি নিচে চলে এসেছিলাম এখানে কাজটা করতে, কারণ আজকের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে, সে যত দেরি হোক না কেন। আজকেও আমার সাথে আমার বন্ধুরা আছে, ওরা নিচে এটা চিটাচ্ছিলো লেখাগুলো, আর আমার কাজ যেহেতু ওপরে ডিজাইনটা করা, ওটা ওরা করতে পারবে না, সেই জন্য আমাকে করতে হতো। আর ওদেরকে দিয়েছিলাম এগুলো হচ্ছে চেটানোর জন্য। আমাকে মোটামুটি সবাই হেল্প করে দিয়েছে, কিছুজন আসেনি, তারা বাড়ি চলে গেছে, তো এরা ছিল, এরা হেল্প করে দিয়েছিলো। আর ওই দিকে দুজন সাথী আর এই সুজিত আর সুষমা, দেখো আমরা কাজ করছি আর ওরা ওদিকে লিখতে ব্যস্ত, মানে সামনে আমাদের তো ফাইনাল আছে, সেই জন্য ওরা ওদের কাজ করতে ব্যস্ত, অকর্মণ্যের ঢেকি সবকটা লিখতে বসে গেছে ওরা। আর এদিকে মোটামুটি সাথী, অঙ্কিতা, সুইটি এরা আমাকে হেল্প করে দিচ্ছিলো। হলুদ কালার লেখাগুলো আমি লিখেছি আর লালগুলো লিখেছে সুইটি। এই যে যার ছবিটা এখন দেখা যাচ্ছে এটাই সুইটি, ও লালগুলো লিখেছে আর হলুদগুলো আমি লিখেছি। ওরা মোটামুটি ওটা চিটিয়ে দিয়েছে। আমার তখনও কাজ চলছিল, কারণ ডিজাইন করতে প্রচুর সময় লেগে গেছে। টাইমও প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। বাড়ি আসতে আসতে আজকে আমার পুরো পাঁচটা বেজে গেছে, কারণ বাস পাইনি, এতটা কাজ শেষ করে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। এটা ছিল ফাইনাল টাচ আপটা। লেখাগুলো জানি বোঝা যাচ্ছে না, আর আমি সেই কবিতাটাও পড়ে তোমাদেরকে এখন শোনাতে পারছি না। অন্য কোনো সময় আমরা কলেজ তো আরেকবার ফেয়ারওয়েলে যাবো, তখন যদি সময় পাই আমি নিশ্চয়ই শোনাবো। ইচ্ছে ছিল আরও কিছু করার, কিন্তু সেইগুলো সম্ভব হয়নি, কারণ টাইম খুব কম ছিল। আর ওপরে লেখাটাও আমি লিখেছি, এটা দেখে কেউ হেসো না, কারণ আমি প্রফেশনাল আর্টিস্ট না, নিজের মতো করে লিখেছি। সবার লেখাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবার লেখা এখানে দেওয়া হয়েছে। আমি লেখাগুলো কিন্তু কারোর চেঞ্জ করিনি, টুকটাক যেগুলো চেঞ্জ করা যায় সেটা লেখা না, আরও আদার্স যে কাজ ছিল আমি সেইগুলো চেঞ্জ করেছি। লেখাগুলো একই আছে, গেট আপটা শুধু চেঞ্জ হয়ে গেছে, ব্যাস এইটুকুই। যাই হোক, সবাই খুব ভালো বলেছে, এটা ভালো লাগছে। আজকে যেহেতু কলেজে আমাদের লাস্ট দিন, তো ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে ডিমের টোস্ট খাওয়ানো হয়েছে। আমরা এই কজনই ছিলাম, ম্যাডাম আমাদেরকে কাজে শেষে ডিম টোস্ট খাইয়েছেন। আর বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর আমার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিলো। দুটো তিনটের সময় একটু খাবার খেয়েছি, সকালে খেয়েছিলাম, শরীর ভীষণ খারাপ লাগছিলো। আর দেখো আমার এত বড় কলেজ পুরো ফাঁকা, কেননা সবাই বাড়ি চলে গেছে, শুধু আমরাই ছিলাম, আর কেউ ছিল না এখানে। ভিডিওটা আমি আর বেশি দূর করিনি, এবার বাড়ি চলে গেছিলাম। সুজিতকে বলছিলাম একটু তাড়াতাড়ি যা, গিয়ে দেখ বাস থাকলে বাসটাকে দাঁড় করা। কলেজ পুরো ফাঁকা। আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, আমার আর ক্লিপ নেওয়া কিছু হয়নি।